আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রান্নার রানী আফরোজা নতুন আরও একটি রেসিপি দেখার জন্য স্বাগত জানাচ্ছি। আজকে আমি ডাঁটা শাক রান্না করব। যেভাবে রান্না করব, আপনারা যদি রান্নাটা ফলো করেন, এভাবে রান্না করেন, তাহলে চেটে পুটে ভাত খাবেন। ভীষণ টেস্টি হয়। শাকের রং সবুজ রেখে এবং টেস্ট ধরে রেখে কিভাবে রান্না করবেন টিপস সহ শেয়ার করব। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ জানাচ্ছি। তো প্রথমে আমি এরকম নরম দেখে, কচি দেখে ডাঁটা শাক নিয়েছি। এই ডাঁটা শাকটা খেতে ভীষণ মজা হয়। আমি যেভাবে রান্না করি এভাবে রান্না করলে দেখবেন যারা খান না তারাও খাবেন। আমি একটা সময় খেতাম না, তো তারপরে খাই। তো এখন আমি শাকগুলোকে বেছে নিচ্ছি, ভালো করে বেছে তারপরে ক্লিন করব। তো যারা যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনে টিপ দিয়ে ওকে করে দিবেন। পরবর্তীতে নতুন নতুন রান্নার রেসিপির নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। তো আমার শাকগুলো বাছা হয়ে গেলে এগুলো আমি চারবার ক্লিন করেছি, যতক্ষণ পর্যন্ত না পানিটা স্পষ্ট ক্লিয়ার হয়েছে, কোনো ময়লা দেখা যায় না, ততক্ষণ পর্যন্ত ক্লিন করেছি। তো এখন শাকগুলো কেটে নিচ্ছি। আমি আবার সবার হাতের শাক ধোয়া খাই না, কারণ আমার দাঁতে খুব সহজেই বালি লাগে। তাই আমি নিজেই শাক ভালো করে ক্লিন করে ধুতে পছন্দ করি। তো আমার মতো করে কারা কারা শাক কাটেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ডাঁটা শাক কে কে খেতে পছন্দ করেন কমেন্টস করবেন, কে কে পছন্দ করেন না সেও কমেন্টস করবেন। তো আপনাদের সাথে বন্ধুরা কথা বলতে বলতে আমার ডাঁটা শাক প্রায় কাটা কমপ্লিট হয়ে গিয়েছে। ডাঁটাটা আশা করি দেখে বুঝতে পেরেছেন, ছোটও না বড়ও না, এরকম করে কেটেছি। তো সব শাক আবার বেশি কুচি করলে আমার কাছে ভালো লাগে না। কিছু শাক আছে একটু বড় বড় কাটলে আমার কাছে ভালো লাগে, যেমন ডাঁটার শাক, কলমি শাক, এগুলো আমি একটু বড় রেখেই কাটি, বেশি একটা কুচি কুচি করি না। তো শাকগুলো কাটা হয়ে গেলে আমি একটা পাত্রের মধ্যে নিলাম। এই পাত্রের মধ্যে শাকগুলো প্রথমে কুক করে নেব। দিয়ে দিলাম কতগুলো রসুন কুচি আর দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি করে আর স্বাদ মতো লবণ, এক চিমটি পরিমাণে দিয়ে দেব হলুদের গুঁড়া। এটা অনেকে দেয় না, আমার কাছে দিলে একটু ভালো লাগে। দিয়ে আমি চুলার মধ্যে বসিয়ে দিলাম, দিয়ে এটা 15 মিনিটের মতো কুক করব। তো আমি নিজে রান্না করলে আরও একটু কম কুক করতাম, আমার শ্বশুর শাশুড়ি খাবে তাই তাদের জন্য একটু বেশি কুক করতে হয়। তো যে কোনো শাক সবজি নিয়ম হচ্ছে 160 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রান্না করা। এর চেয়ে বেশি সেলসিয়াস দিয়ে তাপমাত্রা দিয়ে রান্না করলে এটার পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। তো আমি সবসময় যে কোনো ভেজিটেবল চেষ্টা করি কালার ধরে রেখে পুষ্টিগুণ ঠিক রেখে রান্না করার জন্য। শ্বশুর শাশুড়ির সাথে থাকি বিদায় আমার তাদের মতো করে রান্না করতে হয়, নিজের মতো করে পারি না। তো আমার শাকটা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি শাকটাকে বাগার দেব।
তো আমি প্রথমেই রসুন কুচি দিয়ে দিয়েছি, এখন দেব না, কারণ আগে আমি রসুন কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে বাগার দিতাম, শাক সিদ্ধ করতাম না, ওভাবে খেতে আমার কাছে মজা লাগতো না। তো এইভাবে থেকে যবে থেকে রান্না করি তখন থেকেই খুব টেস্টি লাগে। তো আমি পেঁয়াজ কুচির সাথে দিয়ে দিলাম কতগুলো ছোটো চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে শাক ভাজি করলে শাকের টেস্ট আরও বেশি বেড়ে যায়। তো চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছ আর পেঁয়াজ কুচি একসাথে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে বাগার দিয়ে 1 মিনিটের মতো শুধু মিশিয়ে নেব, ঝাল করে নেব, কারণ শাক আমি আগেই ভালো করে কুক করে নিয়েছি। আমার চিংড়ি মাছটা প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি শাকটা দিয়ে দেব। অনেকটা লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে শাক এবং পেঁয়াজ কুচি। তো এখন আমি বাগার দিয়ে দিয়েছি। শাকগুলো দিয়ে মিক্স করে নিলেই আমার শাক রান্নাটা হয়ে যাবে। খুব সহজ এবং সিম্পল করে শাক রান্নাটা দেখালাম। আপনাদের কাছে যদি শাক রান্নাটা ভালো লাগে অবশ্যই বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো শাক রান্নার লাস্টের অনেকটা ভিডিও আমার স্কিপ হয়ে গিয়েছে, আমি যখন প্রেজেন্টেশন করেছিলাম তো ওটা স্কিপ হয়ে গিয়েছে, আপনাদেরকে দেখাতে পারলাম না। আমার আজকের মতো শাক রান্নাটা হয়ে গিয়েছে। তো এই যে আমি বেড়ে নিয়েছি। আজকের মতো আল্লাহ হাফেজ।